৫০০ পিস কার্প জাতীয় মাছ চাষ করব। এই কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ বা সাদা মাছ যেটি বলেন না কেন, এই যে মাছ আমরা চাষ করি সেক্ষেত্রে আমরা কি করব, এই ৫০০ পিস কার্প জাতীয় মাছ চাষের আয় ব্যয়টা কত আসবে, কত টাকা খরচ করলে কত টাকা মাছ বিক্রি করা যাবে এবং কতদিন সময় লাগবে সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা যখন আয় এবং ব্যয় বের করতে যাব, অর্থাৎ লাভ এবং ক্ষতি বের করতে যাব, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ধাপ ধরতে হয়। প্রতিটা ধাপে ধাপে খরচ আছে, সেই খরচগুলো আমরা আলাদা আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করছি। সেই খরচগুলো আমরা অবশ্যই অবশ্যই বলবো যে আপনার সাথে 100% মিলবে এমন নয়, আপনার সাথে হয়তো কিছু কম হবে বা কিছু বেশি হবে, আশা করি বুঝতে পারছেন। তবে যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি খরচ কমানোর চেষ্টা করবেন, আর যদি আপনার অলরেডি খরচ কম হয়ে থাকে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ। তো আমরা প্রথমে আসি খরচ করার ক্ষেত্রে কোন কোন খাতে খরচ কত হবে সেই জিনিসটা আমরা বের করার চেষ্টা করি। প্রথমে আসেন এই যে ৫০০ পিস কার্প জাতীয় মাছ চাষ করবো, সেক্ষেত্রে আমাদের জায়গা কতটুকু লাগবে। জায়গা দরকার হবে মোটামুটিভাবে 20 থেকে 30% জায়গা। এই 20 থেকে 30% জায়গাতে আমরা ৫০০ পিস কার্প জাতীয় মাছ চাষ করতে পারবো। এখন এই যে ৫০০ পিস কার্প জাতীয় মাছ চাষ করবো সেক্ষেত্রে আমরা কি কি খরচ করব বা কোন কোন খাতে খরচ করব। প্রথমে আমরা পোনা কিনবো। এক্ষেত্রে আমরা বেশি বড় সাইজের পোনা কিনবো না, আমরা কি করবো মোটামুটিভাবে ১০০ গ্রাম ওজনের পোনা, অর্থাৎ মোটামুটিভাবে 10 পিসে কেজি এরকম সাইজের পোনা আমরা কেনার চেষ্টা করবো। 10 পিসে কেজি যদি হয় বা ১০০ গ্রাম ওজনের যদি পোনা হয় সেক্ষেত্রে আমরা ৫০০ পিস পোনা কিনলাম। এই ৫০০ পিস পোনা মোটামুটিভাবে ৫০ কেজি মাছ হবে। এই ৫০ কেজি মাছ আমরা প্রতি কেজি যদি ২০০ টাকা কেজিও যদি দরে কিনে থাকি সেক্ষেত্রে আমাদের ১০,০০০ টাকার পোনা আমাদের কিনতে হবে। অর্থাৎ আমরা ১০,০০০ টাকার মাছ আমরা কিনলাম, অর্থাৎ একটু বড় সাইজের মাছ কিনছি, একদম ধানি পোনা বা রেণু পোনা বা আমরা এক আঙ্গুল সাইজের পোনা কিনে নেই, আমরা একটু বড় সাইজের পোনা সংগ্রহ করছি। কারণ কি আমরা জানি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে একটু বড় মাছ দিলে সেক্ষেত্রে দ্রুত ওজন আসে, দ্রুত বড় হয়, দ্রুত বিক্রি করা যায়। তো আমরা জানি যে কার্প জাতীয় মাছ যেহেতু লম্বা সময় ধরে চাষ করতে হয় সেক্ষেত্রে ছোট পোনা ছাড়লে বা রেণু পোনা ছাড়লে, ধানি পোনা ছাড়লে সেক্ষেত্রে লম্বা সময় লাগবে, এক বছরও বিক্রি করা যাবে না। তো আমরা এই জন্য কি করবো, আমরা একটু বড় সাইজের পোনা সংগ্রহ করবো। শুরুতে আমাদের একটু খরচ বেশি হবে, পোনা কিনতে খরচ বেশি হবে ঠিক আছে, কিন্তু আলটিমেটলি আমরা গেইনার হবো বা লাভবান হবো। তো এই জন্য আমরা কি করবো, একটু বড় সাইজের পোনা আমরা সংগ্রহ করলাম। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। পোনা সংগ্রহ করার পর আমরা কি করবো, এই মাছগুলোকে আমরা খাবার দিব। প্রথম 3 মাস বা 3.5 মাস আমরা এই মাছগুলোকে মোটামুটিভাবে প্রতিদিন 3 থেকে 4 কেজি করে খাবার দিব। তারপরের সময় আমরা কি করবো, পরবর্তী 3 থেকে 3.5 মাস আমরা কি করবো, 5 থেকে 6 কেজি করে খাবার দিব। এই যে টোটাল আমাদের ৫০০ পিস মাছ, এই ৫০০ পিস মাছের পিছনে আমাদের ৯০০ কেজির আশপাশে খাবার খরচ হবে। কারণ কি আমরা জানি যে প্রতি পিস কার্প জাতীয় মাছ উৎপাদন করতে আমাদের অন এন এভারেজ ১৭০০ গ্রাম বা ১৮০০ গ্রাম খাবার লাগে, অর্থাৎ 1.75 কেজি খাবারে 1 কেজি মাছ উৎপাদন হয়। আমরা কিন্তু কোনোভাবে 1 কেজি কার্প জাতীয় মাছ উৎপাদন করতে 1.5 কেজির নিচে খরচ করে আমরা মাছ উৎপাদন করতে পারি না। আমাদের ১৭০০ গ্রাম, ১৮০০ গ্রাম বা ২০০০ গ্রাম খাবার লাগে, অর্থাৎ 1 কেজি মাছ উৎপাদন করতে খাদ্য খরচটা বেশি হয়। এখন আপনি বলতে পারেন ভাই আমরা তো ১৭০০ গ্রাম খাবারও উৎপাদন করতে পারি না। আবার অনেক খামার বলতে পারেন যে ভাই আমরা তো আরো কম খাবারও উৎপাদন করে ফেলতে পারতেছি। এখন যারা কম খাবার উৎপাদন করতে পারতেছেন তারা আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা যে হ্যাঁ আমরা পারতেছি, কারণ কি আমাদের হয়তো আল্লাহ তাআলা দিতেছেন, অন্যদিকে আমাদের পুকুরের সাইজ হয়তো বড়।
যদি বড় পুকুর হয় সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার বেশি তৈরি হবে, সেক্ষেত্রে খাদ্য খরচ কিছু না হলেও কিছু কমবে। আশা করি বুঝতে পারছেন। আর যাদের পুকুর ছোট তাদের ক্ষেত্রে খাদ্য খরচটা অবশ্যই অবশ্যই বাড়তে পারে। আবার যাদের পোনার মান খারাপ তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হইতে পারে যে আপনার খাদ্যটা আরো বেশি লাগতে পারে। এখন আপনি বলতে পারেন ভাই এই যে খাবার বেশি লাগে সেক্ষেত্রে খাবার কম দিয়ে মাছ চাষ করা যায় কোন মাছ? আসলে দেখেন কার্পজাতীয় মাছের ক্ষেত্রে খাদ্য অবশ্যই অবশ্যই বেশি লাগবে। যে কোনো আপনার কার্পজাতীয় মাছের ক্ষেত্রে আসেন, যে কোনো কার্পজাতীয় মাছ আপনি রুই, কাতল, মৃগেল, সরপুঁটি থেকে শুরু করে কার্পু থেকে শুরু করে যে কোনো মাছের কথা আসেন, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই 2 কেজির আশপাশেই আপনাকে খাবার খরচ করতে হবে। যদি আমরা জানি তেলাপিয়ার ক্ষেত্রে 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে 1200 গ্রাম বা 1300 গ্রাম খাবার লাগে। এখন এই কম লাগার পিছনে একটা কারণ আছে। কারণটা কি? তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খাইতে পারে। এই যে তেলাপিয়াকে যেই খাবারটা দেওয়া হইতেছে সেই খাবারে 28% 30% প্রোটিন থাকে। সেই প্রোটিনটা সম্পূর্ণ হজম হয় না। সেই অহজমযোগ্য যে প্রোটিনগুলো থাকে সেই প্রোটিনগুলো কি হইতেছে মলমূত্র আকারে বেরিয়ে আসতেছে, সেই প্রোটিন থেকে আবার খাবার তৈরি হইতেছে, সেই খাবার কিন্তু তেলাপিয়া খেয়ে নিচ্ছে। কিন্তু কার্পজাতীয় মাছের ক্ষেত্রে আমরা কি করি 24% 26% প্রোটিনের খাবার ব্যবহার করি। অনেক খামারে আবার 18% 16% প্রোটিনের খাবার ব্যবহার করে থাকেন। আবার অনেক খামার আছেন যারা শুধুমাত্র সরিষা খোল দিয়ে থাকেন, শুধুমাত্র ভুসি দিয়ে থাকেন, শুধুমাত্র আটা দিয়ে থাকেন, শুধুমাত্র ময়দা দিয়ে থাকেন, শুধুমাত্র ইউরিয়া মোলাসেস দিয়ে থাকেন, আর কোনো খাবারই দেন না। তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে খাবারের মান আরো নিম্নমানের হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এফসিআর কিন্তু আরো বেশি লাগবে, অর্থাৎ খাবার কিন্তু আরো বেশি লাগবে। আশা করি বুঝতে পারছেন, সময়টাও বেশি লাগবে। এখন তাহলে আমরা কি করলাম, মোটামুটিভাবে 500 পিস মাছের জন্য আমরা 900 কেজি খাবার খরচ করলাম। এই 900 কেজি খাবারের জন্য আমাদের মোটামুটিভাবে 50,000 টাকা খরচ হবে। এটা কয় মাসে খরচ হবে? 7 থেকে 8 মাসে খরচ হবে, অর্থাৎ কমপক্ষে 7 মাস সময় আমাদের অবশ্যই অবশ্যই দিতে হবে। এখন এই যে আমরা মাছ ছাড়লাম, মাছ ছাড়ার পরে পুকুরে মাছ থাকতেছে, এই যে পানির ভিতরে মাছ মলমূত্র ত্যাগ করবে, খাবার দিয়ে আছে, নানাবিধ জিনিসপত্র পুকুরে পড়তেছে, নানাবিধ প্লাঙ্কটন পুকুরে মারা যাইতেছে, এইসব জিনিস অবশ্যই অবশ্যই পচাইতে হবে। এই জন্য আমাদের কি করতে হয়, পুকুরে পানির ব্যবস্থাপনা ভালো রাখতে হয়, চুন লবণ ব্যবহার করতে হয়, সার প্রয়োগ করতে হয়, প্রাকৃতিক খাবার তৈরি করতে হয়। এইসব কারণে আমাদের দেখা যাচ্ছে মোটামুটিভাবে 5,000 টাকার আশপাশে খরচ দাঁড়াবে। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের মাছের ভেটেরিনারি মেডিসিন বা ওষুধপত্র ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে 6 মাস বা 7 মাস সময়ের ভিতরে আমাদের 2,000 টাকার আশপাশে ওষুধপত্র লাগতে পারে। এর পাশাপাশি আনুষঙ্গিক খরচ আছে, জাল খরচ আছে, পরিবহন খরচ আছে, নানাবিধ খরচ মিলে আমাদের ধরলাম আরো 5,000 টাকা খরচ হলো। এখন আপনি বলতে পারেন ভাই লিজ খরচ, পুকুরে লিজের খরচটা যদি এখানে যোগ করেন সেক্ষেত্রে আসলে আলটিমেটলি বলবো এই যে ছোট একটা জায়গা, এই জায়গাটা যদি আপনি নিজের না থাকে সেক্ষেত্রে বলবো আসলে যে কোনো মাছ চাষ কেন, যে কোনো ব্যবসায় আসতে গেলে শুরুতে ওইটুকু জায়গা আপনার দরকার হবে। এই জন্য বলবো আপনাকে, আপনি এখানে নিজে পরিশ্রম করবেন এবং এই জায়গায় আপনার পুকুরটাও নিজের হইতে হবে। দেখেন শ্রম এবং কি পরিচর্যা যা করতেছেন সেটা আপনি নিজে করবেন, এখানে কোনো খরচ যোগ করা হয় নাই। এটা আপনি অন্য একটা পেশার পাশাপাশি এটা করবেন। আর পাশাপাশি আপনি কি করবেন, এই যে লিজের খরচ, এই লিজ খরচ ধরা যাবে না, কারণ কি এটা পুকুরটা আপনার নিজের হইতে হবে। নাহলে এই কার্পজাতীয় মাছের ক্ষেত্রে লম্বা সময় ধরে চাষ করতে হয়, দিন শেষে এরকম লাভবান হইতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের টোটাল কত টাকা খরচ দাঁড়াচ্ছে? আমাদের টোটাল খরচ দাঁড়াচ্ছে অন এন এভারেজ 72,000 বা 70,000 বা 80,000 টাকার আশপাশে, অর্থাৎ 70 থেকে 80,000 টাকার মতো মূলধন আমাদের খরচ করতে হবে। এটা আমাদের কয় মাস সময় লাগবে? 6 থেকে 8 মাস সময় ধরে আমাদের মাছ চাষে আসলে এই খরচটা হবে। এখন ধরেন আপনার মাছের গ্রোথ খুব ভালো আসছে, সেক্ষেত্রে আপনি 6 মাসে মাছ বিক্রি করে ফেলতে পারতেছেন, তাহলে আপনি 6 মাসে লাভ কত করতে পারবেন? আবার অনেকের হয়তো একটু গ্রোথ হয়তো আস্তে আস্তে আসতে পারে, বা একটু খাবার হয়তো কম দিতে পারি, আমাদের হয়তো বা একটু মাঝখানে হয়তো বা 10 দিন বা 5 দিন বা 20 দিন আমাদের হয়তো ওইরকম অভাব ছিল, আমরা হয়তো মাছটা খাবার দিতে পারিনি, বা প্রাকৃতিক দুর্যোগ ছিল, নানাবিধ কারণে হয়তো আমাদের আরো 20 দিন 25 দিন বা 1 মাস সময় বেশি লাগতে পারে। সেক্ষেত্রে আমরা ধরলাম 6 মাস থেকে 8 মাসের ভিতরে আমরা মাছটা বিক্রি করবো। এই 6 মাস থেকে 8 মাসে মাছ বিক্রি করলে সেক্ষেত্রে আমাদের মোট আয় থেকে মোট ব্যয় যদি বাদ দিই তাহলে আমাদের লাভের অংশটা বেরোবে। তাহলে আমরা কত পিস মাছ ছাড়ছিলাম? এই যে আমরা 500 পিস মাছ ছাড়ছিলাম, এই 500 পিস মাছ মিলে যদি আমাদের কি হয় 500 কেজি মাছ উৎপাদন হয়, অর্থাৎ আমাদের মাছ প্রত্যেকটা মাছ 1 কেজি করে ওজন হয়েছে, সেক্ষেত্রে আমাদের কি হবে 500 কেজি মাছ উৎপাদন হবে। 500 কেজি মাছের বাজার দর কত? 200 টাকা কেজি দরে বিক্রি করলেও মোটামুটিভাবে আপনি 1 লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। এই 1 লক্ষ টাকার মাছ যদি বিক্রি করেন আপনি খরচ করছেন কত? মোটামুটিভাবে 70 থেকে 75 হাজার টাকার আশপাশে খরচ করছেন। আমাদের হিসাবে আসছিল 72,000 টাকা, তার মানে আপনার লাভ বেরোবে কত? 28,000 টাকা। এটা কয় মাসে? মোটামুটিভাবে 7 থেকে 8 মাস সময় লাগতে পারে। সর্বনিম্ন আপনাকে 6 মাস সময় দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি যেই টাকা খরচ করতেছেন তার তুলনায় কিন্তু খুব বেশি একটা লাভ আসছে এরকম না, কিন্তু ছোট একটা পুকুর মাত্র 20% বা 25% জায়গা থেকে আপনি যদি মোটামুটি 6 মাস 8 মাসে যদি 28,000 30,000 টাকা লাভ বের করতে পারেন সেটা তো কম নয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।